অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা বিংশ খণ্ড। আমি তোমার সঙ্গে আছি। শ্রী শ্রী বাবামণি বলিলেন, তোমার জীবনের প্রতিটি মুহূর্তে আমি তোমার সঙ্গে আছি, একটি নিমেষের জন্য আমি তোমাকে পরিত্যাগ করি না। তোমার ধ্যান নিবিষ্ট প্রশান্ত মনের স্নিগ্ধ শীতল সুন্দর অবস্থাতেও আমি তোমার সঙ্গে আছি। তোমার কাম কলঙ্কিত উচ্ছৃঙ্খল ও উদ্দাম মুহূর্তগুলিতেও আমি ক্ষণকালের জন্য তোমাকে পরিত্যাগ করে কোথাও যাই না। এটা অনুভূতির ব্যাপার, এটা উপলব্ধির বিষয়, জিনিসটা তর্কাতীত। কথাটা জল্পনা কল্পনা বা আন্দাজি বাজে রটনা নয়। জোর করে এ কথা বিশ্বাস করতে আমি তোমাকে মাথার দিব্যি দিচ্ছি না, দিতে পারি না। কারণ আমি এমন গুরু যিনি শিষ্যের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করেন না। কিন্তু সাধন যদি করে যাও, তাহলে এক সময় নিজে নিজেই নিজের সর্বেন্দ্রিয়ের প্রতিক্রিয়া দিয়ে এ কথার সত্যতা স্বীকার করবে। রসনা বলবে, আমি ওখানে ছিলাম, আছি, থাকব। চক্ষু বলবে, আমি ওখানে ছিলাম, আছি, থাকব। কর্ণ বলবে, আমি ওখানে ছিলাম, আছি, থাকব। নাসিকা বলবে, আমি ওখানে ছিলাম, আছি, থাকব। তোমার সর্ব অঙ্গের প্রতিটি রোমকূপ, প্রতি চর্মকণা বলবে, আমি ওখানে ছিলাম, আছি এবং থাকব। তখন তুমি আপনা আপনি ব্রাহ্মী স্থিতি লাভ করবে এবং স্থায়ী আত্মজয়ের গৌরবের হবে আস্পদ। তখন তুমি দেখবে যে তোমার ভোগ সঙ্গিনী ললনা তোমার শত্রু নয়, দিনকা মোহিনী রাতকা বাঘিনী নয়, তোমার নরক পথের সিংহ দুয়ার নয়, সে তোমার মুক্তিদাত্রী মহাকালিকা। সে তোমাকে ভোগের পলবল থেকে তুলে সংযমের দিব্যাঙ্গনে সুপ্রতিষ্ঠিত করে দেবার জগদ্ধাত্রী। সে তোমার অন্তরের যাবতীয় দারিদ্র্য হরণের মহালক্ষ্মী। সে তোমার মূক মৌন বাক্যহীন অন্তরের যাবতীয় আকুতিকে বিশ্বকল্যাণে রূপান্তরিত করে দেবার কলভাসিনী সরস্বতী।
যে আমাকে সঙ্গে পেয়েছে তার আবার কামজয়ের জন্য দুশ্চিন্তা কেন? তখন তুমি হবে ভালোবাসার খনি, যেখানে কেবল ভালোবাসাই মিলে না, অবাঞ্ছিত প্রতিক্রিয়ার যেখানে আতঙ্ক নেই, যে ভালোবাসায় সমগ্র বিশ্বকে আলিঙ্গন করে ধরা যায়, কিন্তু কলুষের হয় না সৃষ্টি, যে ভালোবাসা দেয় নিঃস্বার্থ আত্মবিসর্জনের ক্ষমতা এবং সমগ্র বিশ্বের করে কুশল সাধন, কিন্তু কোথাও কোনো মায়ার বন্ধন সৃষ্টি করে না, কোথাও কোনো আলিয়ার আলো রচনা করে না। যে ভালোবাসায় কেবল আত্ম উন্নতি, দেশ উন্নতি, বিশ্ব উন্নতি, কিন্তু কোথাও নাই কদাচ কোনো পদস্খলন। আমাকে চিনিতে চাহ, জনৈক পত্র লেখকের পত্রোত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আমাকে চিনিতে চাহ, নিশ্চয়ই চিনিতে পারিবে। আমাকে বুঝিতে পারার শক্তি চাহ, নিশ্চয়ই সেই শক্তি তোমার হইবে। শ্রী ভগবানের যেই নামটি আমি তোমাকে দিয়াছি তাহার মধ্যে সমস্ত মনঃপ্রাণ সমর্পণ করিয়া তাহার সেবা করো। নামকেই গুরু জানিয়া নামের একান্ত অনুগত হও। কেবল আমাকেই চিনিবে তাহা নহে, তোমাকেও চিনিবে। বিশ্ব ব্রহ্মাণ্ডের যাবতীয় প্রপঞ্চ ও বিভূতি সব কিছুকে চিনিবে। যাহাকে চিনিলে সব চেনা হইয়া যায়, যাহাকে জানিলে সব কিছু জানা হইয়া যায়, তাহাকেও চিনিবে, তাহাকেও জানিবে। অবিরাম নাম করো, অবিশ্রাম নাম করো। নাম করিতে করিতে নামের মধ্যে ডুবিয়া যাও। নাম করিতে করিতে নিজের মধ্যে সর্বস্তরে নামকে আস্বাদন করো। নামকে শরীরের প্রতি রন্ধ্রে, প্রতি রোমকূপে, প্রতি অণু পরমাণুতে প্রত্যক্ষ করো, আস্বাদন করো। নামেতে নিজেকে এবং নিজেতে নামকে ওতপ্রোত করো, অভেদ অদ্বয় করো। আমাকে তখন নিশ্চয়ই চিনিবে, চিনিতে ভুল হইবে না। এখন আমি মরদেহধারী সামান্য নগণ্য একটি তুচ্ছ মানুষ মাত্র।
তখন আমি শঙ্খ চক্র পদ্ম ত্রিশূল ডমরুধারী বিষ্ণু মহেশ্বর অপেক্ষাও পরম মহিয়ান পরম পুরুষে পরিণত হইয়া যাইতে পারি। তুমি নিজে যখন যে অবস্থায় আছো, আমাকে চিনিতে শুধু সেই চক্ষুটাই তো তুমি পাইবে। নাম সেবার গুণে নিজেকে যত উন্নত অবস্থায় পাইবে, আমাকে তত সূক্ষ্ম রূপে, তত নির্ভুল অভ্রান্তভাবে, তত স্পষ্ট ও স্বচ্ছ রূপে দেখিতে পাইবে, বুঝিতে পাইবে, জানিতে পাইবে। প্রকৃত প্রস্তাবে আমি কে? আমি আর তুমি একই তত্ত্ব, একই বস্তু, একই অস্তিত্ব, একই আনন্দ। ত্যাগ শক্তি, ঐক্য শক্তি, নিষ্ঠা। অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, শুধু বুদ্ধিশক্তি দিয়া কেহ অবনত জাতির উদ্ধার সাধন করিতে পারিবে না, প্রয়োজন ত্যাগ শক্তির। প্রশ্ন যেখানে সকলের অভ্যুদয়, সেখানে একজন বা দুইজনের ত্যাগে কতটুকু কাজ হইবে? একজন বা দুইজনের ত্যাগ চরম আত্মোৎসর্গের দৃষ্টান্ত হিসাবে বিপুল প্রেরণার উৎস হইতে পারে, কিন্তু ত্যাগকে, ত্যাগ সামর্থ্যকে, ত্যাগ রুচিকে প্রসারিত করিয়া দিতে হইবে সমগ্র দেশ জুড়িয়া প্রতিটি মানুষের অন্তরে। সকলের না সম্ভব হয় তো অধিকাংশের ত্যাগ বুদ্ধিকে একটা ঐক্যসূত্রে বাঁধিতে হইবে। পরমুখোপেক্ষা পরিহার করিয়া প্রতিটি চেষ্টা ও প্রকরণ স্বাবলম্বন সম্মত পথে পরিচালিত করিবার প্রয়াস পাইতে হইবে। নিজেদের মধ্যে সমাজগত, প্রথাগত, ধর্মগত যত রকমের বিচিত্র পার্থক্যই থাকিয়া থাকুক না কেন, তৎসকল সত্ত্বেও সবাই একত্র মিলিয়া অকপট প্রাণে যে কাজ করিতে পারে তাহার অনুশীলন করিতে হইবে, সেই সাধনায় সিদ্ধি অর্জন করিতে হইবে। যাহারা তোমাদের সহিত সমমত হইতে পারিল না, তাহাদিগকে শত্রু না ভাবিয়া তোমাদেরই কাজের কোনো একটা অপূর্ণ অংশের সম্পূরক রূপে গ্রহণ করা যাইতে পারে কিনা, সেই মনোভঙ্গিমা নিয়া অপরাপরকে বিচার করিতে হইবে।
কেবল বুদ্ধি তোমাদের বাঁচিয়া থাকিতে সাহায্য করিবে না, বাঁচিয়া থাকিতে শ্রম শক্তি চাহি, ত্যাগ শক্তি চাহি, ঐক্য শক্তি চাহি এবং অসংখ্য জনের যুগপৎ একটা আদর্শের প্রতি আনুগত্য বশত একান্ত নিষ্ঠাশীল কর্মযোগে আমৃত্যু লাগিয়া থাকিবার আগ্রহ চাহি। হরি ওম।